নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. তিন দফা নির্বাচন হয়ে গেছে, বাকি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আর ঠিক এই সময়ে দাঁড়িয়ে এই নির্বাচনের প্রাককালে মিডিয়ার সঙ্গে ডিল করে নিয়েছে কি তৃণমূল? ইঙ্গিত কিন্তু তেমনই। আমি আজকের এই প্রতিবেদনের বিষয়ে বেছেছি, আপনারা দেখেছেন হেডলাইনে লিখেছি, ইহা কি আনন্দ পাল্টি খাওয়ায়। কার কথা বলেছি? শুধু কি সুমন দে না, বাংলা মিডিয়ার একটা বড় অংশের সঙ্গে সম্ভবত তৃণমূল কংগ্রেসের একটা বড় ডিল হয়ে গেছে। আমি কেন এ কথা বলছি, আমি যুক্তি দিয়ে কিছু তথ্য দেবো। তার আগে প্রথমেই বলে নিই, আমার দেখা সেরা সাংবাদিকদের একজন হচ্ছেন সুমন দে। সঞ্চালক হিসেবেও তিনি সেরা সেরা এই বাংলায়, তার আমি ভক্ত গুণগ্রাহী। আপনারা অনেকেই হয়তো সুমন দেকে পছন্দ করেন, কেউ করেন না, কিন্তু আমি ব্যক্তিগত মনে হচ্ছে অত স্মার্ট, অত সোবার এবং অত টু the point কথা বলা সাংবাদিক এই বাংলায় খুব কম। অনেকে রেগে যাবেন শুনলে, কিন্তু স্পষ্টত বলা দরকার। ফলে সেই মানুষটি যখন অদ্ভুতভাবে নিজের অবস্থানটা পরিবর্তন করেন, তখন যন্ত্রণা হয় বুকে, বিশ্বাস করুন, ভীষণ যন্ত্রণা হয়। কেন অবস্থান পরিবর্তন? কোনো দলের হয়ে কথা বলা বা কোনো দলের বিরোধিতার কথা বলার জন্য আমি আজকে এই কথাগুলো বলছি না। সে মানুষটা কি করছেন সেটা বসে আজকে বলা দরকার বাংলার মানুষের কাছে। সন্দেশখালির এত বড় একটা কাহিনী, ঘটনা দিনের পর দিন তাঁরা সম্প্রচার করেছেন, তাঁরা ইন্টারভিউ নিয়েছেন, মহিলাদের বাড়িতে পৌঁছে গেছেন, তাঁদের কথা বলেছেন, সেটে নিয়ে এসে ঘন্টাখানেক সঙ্গে সুমন সম্ভবত যুক্তিতর্কতে বসিয়ে মহিলাদের মুখটা ঢেকে কথা বলেছেন। সেই মহিলাদের অবিশ্বাস করছেন সুমন দে। এখানেই খারাপটা লাগছে। একটা স্ট্রিং অপারেশন হতে পারে এবং সেই স্ট্রিং অপারেশনটা ক্রিমিনাল মাইন্ডসেটের গরু, কয়লা, বালি, পাথরে চাকরি দুর্নীতিতে হাত পাকানো এক যুবক স্ট্রিং অপারেশন করিয়ে সন্দেশখালীর মা বোনের মহিলাদের সমস্ত ঘটনাগুলোকে অস্বীকার করার চেষ্টা করতে পারেন। সেটা তাদের রাজনৈতিক এজেন্ডা এবং তাদের ক্লাস। সুমনদের ক্লাস এত নিচে নামবে কেন? তিনি বিচার করবেন না যাদের সাক্ষাৎকার দিনের পর দিন ওই সন্দেশখালীর মহিলাদের নিয়েছেন, তাদের তাদের টেনে নামানোর আগে একবারও মনে হলো না যে আমি তো আমি আমার আমি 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 তো আমি নিজেকে অস্বীকার করছি, তাই নয় কি? আমি আজকে একটা ভিডিও আপনাদের শেষকালে দেখাবো, এবিপি আনন্দের ভিডিও দেখাবো। সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কেন আজকে এই কথাটা বলছি। তারা নিজেরাই সাক্ষাৎকার নিয়েছেন ঘটনাগুলোর, আর সেই কথাগুলো শুনে চরমতম শত্রুও বিশ্বাস করবেন না, এমনকি তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্যরাও অস্বীকার করবেন না যে ভিডিওগুলো genuine, original, they are speaking from their heart. মহিলারা তাদের অন্তর থেকে, হৃদয়স্থল থেকে কথা বলছে, আর সেইটাকে কলিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে কিসে? না, ওটা তো সাজানো ঘটনাও হতে পারে অভিযোগ যখন উঠেছে। আমি রেখা পাত্রর ভিডিওটাও আমি আপনাদের কাছে দেখাবো, কিন্তু এই পর্বে দাঁড়িয়ে আমার একটা অন্য বিশ্লেষণ আছে যেটা আপনাদের কাছে প্রথমত বলা দরকার। দেখুন, তৃণমূল কংগ্রেস যে চোরেদের দল, আপনি রাস্তায় ঘাটে, বাসে, ট্রামে, ট্রেনে, মিষ্টির দোকানে, চায়ের দোকানে, যে কোনো ফুটপাতে দাঁড়িয়ে কোনো মানুষ বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে কথা বলছেন, সবাই বেসিক্যালি তৃণমূল কংগ্রেসকে চোর বলে। আগে বলতো যে নব্বই শতাংশ চোর, এখন বলে একশোটার মধ্যে একশোটাই চোর। পিসি ভাইপো থেকে শুরু করে তলার লেভেল পর্যন্ত সব কটা চোর। গরুতে টাকা তুলেছে, কয়লায় টাকা তুলেছে, বালিতে টাকা তুলেছে, পাথরে টাকা তুলেছে, গরুতে মাটিতে টাকা তুলেছে, সোনাতে টাকা তুলেছে, আমফানে ত্রিপল লুট করে টাকা তুলেছে, রেশনের চাল বিক্রি করে টাকা তুলেছে, সরকারি প্রকল্পগুলো থেকে টাকা তুলেছে, চাকরি দুর্নীতি করে চাকরি বেচে টাকা তুলেছে। এই দলটাকে আর ক্ষমতায় আনা উচিত নয়। মানুষ আলোচনা করছে। উত্তরবঙ্গে ছটা সিটে ছটার মধ্যে ছটাই শেষ।
মাইনরিটি অধ্যুষিত চারটে আসনে নির্বাচন হচ্ছে, তৃণমূল কংগ্রেস অন্তত দুটো তো জিতছে না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সময় মধ্যবঙ্গে নির্বাচন আসছে, এন্টায়ার মেদিনীপুরে পাঁচটার মধ্যে পাঁচটার মধ্যে পাঁচটাতেই তৃণমূল কংগ্রেসের হারার সম্ভাবনা প্রবল। বাঁকুড়ার দুটো আসন তৃণমূল কংগ্রেস জিতছে না। পুরুলিয়া, বর্ধমান, একটার পর একটা জেলা আসে। ভরসা করতে হচ্ছে হাওড়া, হুগলি, ভরসা করতে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, kolkata জেলার উপর। ফলে এই সময় দাঁড়িয়ে একটা নির্বাচনী প্রচারের সময় যদি একটা এজেন্ডা সেট করা যায়, আর এই এজেন্ডা সেট করতে গেলে মিডিয়াকে আমার দরকার। দেখুন, মানুষ একটা জিনিস খুব বুঝেছে যে আমি যদি তৃণমূল কংগ্রেসেরও সমর্থক হই, কিন্তু আমার তৃণমূল কংগ্রেসকে অন্তত এই লোকসভায় সামনে বিধানসভায় ভোটটা দেওয়া উচিত নয়। আমি যদি তাকে ভালোবাসি, তার কারণ তাহলে তো আমার ছেলেকেও গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসতে হবে। আমার ছেলেটাও কোনো সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবে না। আমি চোখের সামনে দেখব মাধ্যমিক থার্ড ডিভিশনে পাশ করা ছেলেটাও শেষ পর্যন্ত মাসে এক লাখ দেড় লাখ টাকা রোজগার করছে রোজগার করছে এবং এসইউভি গাড়ি চড়ছে। আর আমার ছেলেটা মাস্টার ডিগ্রি পাওয়ার পরও দরজা বন্ধ করে ফুঁপিয়ে কাঁদছে। ফলে আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক হলে আমি তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবো না। এই জায়গায় কিন্তু পরিস্থিতিটা পরিবর্তন হয়ে গেছে। গ্রামের গরিব মানুষ, তাদের বাড়ির মহিলাদের ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে প্রলুব্ধ করা হয়েছে, তারাও বুঝতে পারছে না আমার মেয়েটা তো বেকার থেকে যাচ্ছে। যে পুরোহিতকে ভাতা দেওয়া হচ্ছে সেই সেই বলল দেখছেন আমার ছেলেটা মাস্টার ডিগ্রি করার পরও শেষ পর্যন্ত বসে রয়েছে, চাকরি পাচ্ছে না, আমাকে এক হাজার টাকা দিয়ে দিদি ভোটটা কিনে নিয়েছে। রেশনের ছ কোটি দু লক্ষ লোককে কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়ে রেশন দিচ্ছেন, ইনি বলছেন আমি দিয়ে দিচ্ছি। অনন্ত মিথ্যের ওপর দাঁড়িয়ে একটা সরকার চলছে, সেই সরকারকে মানুষ আর বিশ্বাস করছে না, এমনকি মাইনরিটিরাও বিশ্বাস করছে না। প্রত্যেক মাইনরিটি এখন বলতে শুরু করে দিচ্ছেন এই সরকারটা যাওয়া দরকার, আর নেওয়া যাচ্ছে না, এত চুরি, এত চুরি, এত চুরি। আর চুরির পর তারপর নতুন করে স্টোরি সাজানো, মিথ্যে কথা বলা। আমি তো এত কিছু করেছি, আমি চারশো বছরের কাজ করেছি, পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরতে চাইছে না, ভোটটা দিতেও ফিরতে চাইছে না। কেন এই পরিস্থিতি, কেন এই অবস্থা? পুলিশ যারা প্রোটেকশন দেয় তৃণমূল কংগ্রেসের গুন্ডামিকে, তারাও চাইছেন না এই দলটা আর ফিরুক। যারা সিভিক ভলেন্টিয়ার জানেন যে এই দলটা থাকলে আর কোনোদিন জীবনে কনস্টেবল হওয়া যাবে না। কোন দফতরে চুরি হয়নি বলতো? পরিবহন দফতর, সেচ দফতর, পঞ্চায়েত দপ্তর, পুরসভার সমস্ত দফতরগুলোতে, ফায়ার ব্রিগেডের সমস্ত দফতরগুলোতে, সমস্ত দফতরে সরকারের এমন কোনো সেগমেন্ট নেই আপনি দেখাতে পারবেন না যেখানে এরা চুরি করে না। আর এরা একটা ভোট পাওয়া মানে ঘন্টায় ঘন্টায় চোর তৈরি বাড়বে, ঘন্টায় ঘন্টায় চাকরি চুরি বাড়বে। কেন এরা তো তখন ভাববে যে মানুষ তো আমাদের ভোট দিয়েছে, আমার চুরি করার অধিকার আছে। আপনি ভাবুন তো, একটা আমি হিসেব করে দেখছিলাম হাইকোর্টে অন্তত ছ হাজারের ওপর মামলা শুধু সরকারের বিরুদ্ধে গত তিন চার বছরে হয়েছে। কেন, কিসের জন্য হচ্ছে? সাধারণ মানুষ করছেন, কেন করছেন? ভাবুন তো, সেই সব ছেলেমেয়েগুলো দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন রাস্তায় বসে রয়েছেন। ইন্টেলেকচুয়াল সমাজে কিছু একটা লোকজনকে কিনে নিচ্ছেন, সংবাদ মাধ্যমকে কিনে নিচ্ছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে এই সময় ডিলটা করে নিয়েছেন। কি ডিল করেছেন? যে আমি সন্দেশখালির এপিসোডটাকে গুলিয়ে দেবো। কিন্তু সন্দেশখালি কি শেষ না, সন্দেশখালি একটা পর্ব। মানুষ তৃণমূল বললেই চোর বলে, মানুষ বলছে যে যে হোক যে হোক ক্ষমতায় আসুক, এরা যেন না আসে।
এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরও একটা ঘটনা ঘটেছে এই বাংলায়। বামপন্থীরা লড়াই দিচ্ছেন, কিন্তু বামপন্থীরা জিততে পারবে না। বহু বামপন্থী আমাকে বলেছে যে আমি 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 বামফ্রন্টকে সমর্থন করবো, কিন্তু ভোটটা BJP কে দেবো। কেন দেবো? তখন এর আগে যাক, তারপর আমি BJP কে সরাবো, BJP কে সরানোর জন্য লড়াই করবো, কিন্তু এদের সরানোর জন্য একটা পাওয়ারফুল মিডিয়া দরকার। আমাকে বহু বামপন্থী, আমি আজকেই ময়না থেকে একজন ভদ্রলোকের ফোন পেয়েছিলাম, শুনছিলাম, তিনি বলছেন শর্মাবাবু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আমরা বামপন্থী, মনে প্রাণে বামপন্থী, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেবো, এদের সরাতে হবে আগে, they should go, they should go, they should go, no vote to Trinamool কংগ্রেসটা আগে নিড অফ the hour, এটাকে তাড়ানো দরকার, না তাড়ালে কিন্তু আরও বড় এরা চোর ডাকাত লুঠেরা হয়ে যাচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালি এসছে বাংলার রাজনীতিতে। মা বোনেদের ওপর অত্যাচার, শেখ শাহজাহানের ক্যারেক্টারটা সামনে এসছে। শেখ শাহজাহান তো পাড়ায় পাড়ায় আছে। অনুব্রত মণ্ডল তিনশো পঁচিশ জনের ফেক ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করে টাকা লুটেছিল। কম বড় শেখ শাহজাহান বলুন তো? শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম কাদের তৈরি করেছেন ভাইপো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়? বাংলার মানুষ কিন্তু এই ন্যারেটিভটা বুঝে গেছে যে এরা থাকা মানে এই চোর গুন্ডা ডাকাত বদমাইশ লুটেরা। বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন। এবং আপনি একটা তৃণমূল কংগ্রেসকে ভোট বাড়ানো মানে আপনার পাড়ায় যিনি জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর কিংবা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য, তার দেখবেন লাল চুল হবে, কানে দুল হবে, হাতে বালা হবে, যেগুলো না থাকলে থাকবে, মোটা মোটা আংটি হবে, এসইউভি গাড়ি চড়বে, স্করপিও গাড়ি চড়বে, চোখের সামনে আপনি পরিবর্তনটা দেখবেন। ফলে মানুষ তৃণমূল কংগ্রেসের সমর্থকরা এখন বলছে নো ভোট টু তৃণমূল, এরকম একটা জায়গা এসেছে। সেই সময় এসছে সন্দেশখালী, এটা অ্যাডিশনাল ইনপুট দিয়েছে, অর্থাৎ আরেকটা মাত্রা দিয়েছে। আর এই মাত্রাটাতেই আরও বিপজ্জনক জায়গায় পৌঁছে গেছে, পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন ক্ষমতা ছাড়া তারা কিন্তু এক মিনিট টিকতে পারবেন না। যদি ক্ষমতায় তারা না থাকেন, অর্থাৎ লোকসভায় যদি অ্যাডিকুয়েট সিট তারা না পান, BJP যদি পঁচিশ ছাব্বিশ তিরিশটার কাছে সিট পেয়ে যায়, তাহলে তো তৃণমূল কংগ্রেস দলটার টিকিয়ে রাখা মুশকিল হবে। ঠিক এই পর্যায়ে এসছে কিন্তু সন্দেশখালী। সেই সন্দেশখালীটাকে গুলিয়ে দিতে হবে। কীভাবে গোলাবো? কখনো দেখুন কুণাল ঘোষের মতো অলিক কুনাট্যরঙ্গ শুরু হয়ে যাবে, এই আমি দলে নেই, আমি এই দলে বিদ্রোহী, তিন তিন দিন চার দিন এয়ার টাইম স্পেস ব্লক করে কুণাল ঘোষকে নিয়ে ঘন্টাখানেক সঙ্গে সুমন হয়ে যাবে। তারপর আপনারা দেখবেন রাজ্যপালে একজন মহিলার মলেস্টেশন করেছেন, সেই নিয়ে সমস্ত এয়ার টাইম স্পেস ব্লক থাকবে। মানুষ তাহলে চুরি চুরি নিয়ে আর আলোচনা করবে না। তৃণমূল কংগ্রেস দলটা যে কোটি কোটি টাকা, আমি আমি কয়েকদিন আগে হিসেব করছিলাম এক লক্ষ কোটি টাকা, আগে আমার হিসেব ছিল এক লক্ষ কোটি টাকার থেকে অনেক বেশি এরা চুরি করেছে, অনেক বেশি চুরি করেছে। আমি বলছি উপর লেভেলে ছেড়ে দিন, নিচের লেভেলে মাঝারি লেভেলে নেতাগুলোর জীবনযাত্রা দেখুন, তাদের লাইফস্টাইল দেখুন, তাদের গাড়ি দেখুন, তাদের চলাফেরা দেখুন, দেখলেই চোর শুধু না ডাকাত বলে মনে হয়। ফলে এক লক্ষ কোটি টাকার অনেক বেশি চুরি গেছে বাংলার মসনদ থেকে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালি এসছে, সেই সন্দেশখালি থেকে বাঁচতে হবে। তার জন্য কি একটা কুণাল ঘোষ তৈরি করো, একটা রাজ্যপালকে নিয়ে একটা অপারেশন শুরু করো, একটা স্টিং অপারেশন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ভাইরাল করো, করে মিডিয়া স্পেসগুলোকে ব্লক করে রাখো। তার মধ্যে আমার নিশ্চিত বিশ্বাস, আমি দেখুন আমি তিন দশক আনন্দবাজার পত্রিকায় চাকরি করেছি, আমার নিজের বাড়ি ছাড়া আমার দ্বিতীয় বাড়ি ছিল আনন্দবাজার পত্রিকা ছ নম্বর প্রফুল্ল সরকার, খুব ভালো ছিল।
ওই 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 সিঙ্গুর আন্দোলনের সময় আনন্দবাজারের পাল্টি খাওয়াটা দেখেছিলেন। একটা সময় প্রবলভাবে বুদ্ধবাবুকে ব্যাক করে পরবর্তীকালে মমতা দেবীর দিকে ঝুঁকে পড়েছিলেন। কোনোদিন দেখেছেন আনন্দবাজার পত্রিকাকে এই যে চাকরি চুরি নিয়ে গত দু হাজার এই তেরো বছর ধরে যে চাকরি চুরি হয়েছে, আপনারা বিশ্বাস করেন কেউ যে আনন্দবাজার এবিপি আনন্দ কেউ জানতো না এই চুরি? সবাই জানতো। এদের সাংবাদিকরাও সব উপভোক্তা আছে, এদের বাড়ির লোকজন চাকরি পেয়েছেন, অনেকে চাকরি পেয়েছেন, আমি জানি, আমি ব্যক্তিগতভাবে কারুর এগেনস্টে কালি ছেটাতে যাই না। কোনোদিন দেখেছেন এবিপি আনন্দ আনন্দবাজারকে এই নিয়ে প্রতিবাদ করতে? কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন বিদ্যুতের দাম এইভাবে বাড়িয়ে দিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা, ডাব্লিউএসপি, এসিডিসিএল? কোনোদিন দেখেছেন সম্পাদকীয় পোস্ট এডিট? দেখবেন না, কোনোদিন দেখবেন না। এই যে পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিককে নিয়ে কখনো এবিপি আনন্দ আনন্দবাজারকে শো করতে দেখেছেন? কোনোদিন দেখেছেন যে এই যে দু কোটির ওপর মানুষ বেকার এই বাংলায় বসে রয়েছে আর এক শ্রেণীর লোক বড় লোক হয়ে গেছে, একটার পর একটা একটার পর একটা স্টোরি বার করতে দেখেন? এখন বার করছেন, তার কারণ এখন তো আদালত ধরছে, আদালত ধরছে বলে এখন সংবাদ মাধ্যম ধরছে। এতদিন কি করছিলেন? তেরো বছর ধরে আপনারা সাংবাদিকরা দেখেননি পার্থ চট্টোপাধ্যায়ের ঘরের পাশে বাইরে ব্যাগ নিয়ে কারা টাকা দেওয়ার জন্য বসে থাকতো? কোনোদিন দেখেননি? বিশ্বাস করি না, তারা সব জানতেন। আসলে তাদের পরিবারও তো উপভোক্তা, ফলত স্বাভাবিকভাবে তারা কোনো কথা বলেননি, তারা চুপ করে থেকেছেন। দু হাজার বাইশ সালের যখন বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় মধ্যরাতে গ্রেফতার হলেন, তখন সংবাদ মাধ্যমের ঘুম ভেঙেছে, আরে এরা এত টাকা চুরি করেছে না, এরা জানতো আগে। তখন আপনাদের কাছে মুখ বাঁচানোর জন্য এরা কথা বলতে শুরু করেছে। আমি বলছি, আমি দু হাজার উনিশ সালে আমাকে তিন দিন জেলে থাকতে হয়েছিল। আমি পাথর প্রতিমার এক যুবকের কাহিনী, চাকরি চুরি নিয়ে কীভাবে এগারো লক্ষ টাকা তার পরিবারকে আত্মসাৎ করেছে এরা, এই তৃণমূল কংগ্রেসের নেতারা, সেটা নিয়ে একটা স্টোরি করেছিলাম আমি। আমি প্রথম, আমি গর্ববোধ করি যে চাকরির চুরির দুর্নীতি প্রথম বাংলার বার্তায় দু হাজার উনিশ সালে অগাস্ট সেপ্টেম্বরে সম্প্রচার করেছিলাম, যার জন্য পুরুলিয়াতে নিয়ে গিয়ে ভাইপো আমাকে তিন দিন জেলে রেখে দিয়েছিল। কি না আমি কেন তার মানহানি করেছি? মান আছে নাকি? গরু, কয়লা, বালি, পাথর, চাকরি দুর্নীতি সব কিছুতে হাত পাকে বাংলাকে সর্বশান্ত করার পর তারপর এখন এখন সাধু সাজছেন, মিডিয়াকে কিনছেন না। এই মিডিয়া কিন্তু সব জানতো, আমি আপনাদের বলছি এই মিডিয়া সব জানতো, চেপেছিল চেপেছিল চেপেছিল। এখনও নাম শুনলে আপনারা চমকে যাবেন যেসব সাংবাদিক যাদের পরিবার পরিজন উপকৃত, বেনিফিশিয়ারি, এবং তারা সেই জন্য চুপ ছিল। এখন মৃদু মৃদু কথা বলে, বেশি কথা তারা বলে না কেন? আমাদের পরিবারের বউয়ের চাকরি গেছে, ছেলের চাকরি গেছে, মেয়ের চাকরি গেছে, পুত্রবধূ চাকরি গেছে, গেছে তো তাদেরও যাচ্ছে। ফলত তারা এখন আবার একজোট হচ্ছে। এই নির্বাচনে মমতা দেবীকে বাঁচাতে হবে, আর বাঁচালে পরবর্তীকালে নবান্নের বিজ্ঞাপন প্রসাদ হবে। আমি বিশ্বাস করুন, কারোর বিরুদ্ধে কাদা ছেটানোর জন্য আজকে এই প্রতিবেদন করছি না, বড় বুকে যন্ত্রণা নিয়ে, কষ্ট নিয়ে কথা বলছি। রেখা পাত্রর মতো মহিলাকে কলিমালিপ্ত করার চেষ্টা করছেন না এবিপি আনন্দ। শুধু এবিপি আনন্দ কেন, আরও ইলেকট্রনিক্স মাধ্যম আছে, আমি তাদের নামগুলো বলছি না, কিন্তু যার কাছে প্রত্যাশা বেশি থাকে তিনি যখন নোংরামি করেন তখন মনে হয় তার সম্বন্ধে বেশি করে কথা বলা দরকার। আমি বলছি সুমন দে, আপনি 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 পাচ্ছেন, আপনি দিনের পর দিন এবিপি আনন্দের যেসব ভিডিও দেখিয়েছেন সব ভিডিও মিথ্যে, সব মিথ্যে, মহিলাদের সমস্ত তথ্য মিথ্যে। পাঁচ হাজারের ওপর মহিলা সমবেত হয়েছেন সন্দেশখালী, জেলিয়াখালী, বিভিন্ন অঞ্চল থেকে, সরবেড়িয়া থেকে বিভিন্ন মহিলারা আন্দোলনে হয়েছেন, তাদের সবাইকে টেনে নামাচ্ছেন কি না ওই ফেরেববাজ, একটা ক্রিমিনাল মাইন্ডসেটের ভাই পোস্টিং অপারেশন করে কিছু কিছু তথ্য ছেড়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দিচ্ছেন, অর্থাৎ কিচ্ছু হয়নি, বাংলা ডিফেন্ড হয়ে গেছে। অসাধারণ, অসামান্য, বা কিচ্ছু হয়নি না, সেই ন্যারেটিভে পা দিচ্ছেন সংবাদ মাধ্যমের সেই সব সাংবাদিকরা এবং সেই সব সাংবাদিক কুল, সব নাম নোট করছি, তথ্য লিখছি। এবং এদের পরবর্তীকালে, আমি এখন না, এইসব প্রতিষ্ঠানের কোন কোন সাংবাদিকের কার স্ত্রী, কার পুত্রবধূ, কার বোন, কিভাবে কাকে কোটায় চাকরি পেয়েছেন, কোন সাংবাদিকে ষোলো জন আত্মীয়কে পার্থ চট্টোপাধ্যায়রা চাকরি দিয়েছে, বলি তথ্যগুলো, ভালো লাগবে তো? না, আমি অতটা নিচে নামতে পারবো না সুমনবাবু আপনার জন্য। আপনি আমার দেখা অন্যতম সেরা সাংবাদিক, আবার বলছি, আপনি আমার দেখা শ্রেষ্ঠতম সঞ্চালক, আপনার প্রতি আমার অসীম শ্রদ্ধা। আমি যখন জেলে গিয়েছিলাম আপনি আমার পাশে ছিলেন, তার জন্য নয়, কিন্তু আমি মনে হয় যে আপনি সেরা প্রেজেন্টার। কেন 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 প্রতিষ্ঠান বলছে বলে আপনি নিচে নামবেন, এতটা নিচে নামবেন? হ্যাঁ, প্রতিষ্ঠানে দায়বদ্ধতা আছে। আজকে বসে বসে সন্দেশখালির বিষয় নিয়ে রেখাপাত্র মতো ওইজন প্রান্তিক গরিব অঞ্চলের মানুষের মহিলা, তিনি কি বলেছেন? তিনি বলেছেন তিনি বলেছেন যে যখন রাষ্ট্রপতির কাছে যাদের নিয়ে যাওয়া হয়েছে এরা তো আন্দোলন করেনি, আমরা যারা আন্দোলন করেছি আমাদের তো নিয়ে যাওয়া হয়নি, মনের ক্ষোভ যন্ত্রণাটা ব্যক্ত করেছিলেন। সেইটাকে কাণ্ড করে সারাদিন ধরে এবিপি আনন্দ কি নোংরাভাবে সম্প্রচার করে গেল। ঘৃণা লাগছিল। তিন দশক এই প্রতিষ্ঠানে সময় কাটিয়েছি, ওটা আমার সেকেন্ড হোম, আনন্দবাজার পত্রিকার ছয় প্রফুল্ল সরকার স্ট্রিট, এটা বলতে গর্ববোধ করি, শ্লাঘাবোধ করি। সেই প্রতিষ্ঠান রেখাপাত্র মতো একজন প্রান্তিক মানুষ অঞ্চল থেকে উঠে আসা মহিলা যিনি লড়াইটা করছেন, তাকে ছোট করার জন্য কি কদর্য নোংরা খেলা খেলছেন। শুধু কিসের ডিলিংয়ে বলবো, ফাইন্যান্সিয়াল ডিলিং বলতে ইচ্ছা করছে না, ওটা তো আমারও ঘর ছিল আনন্দবাজার, কিন্তু বড় কষ্ট বড় যন্ত্রণা নিয়ে আজকে লিখছি। কি আনন্দ পাল্টি খাওয়ায়, পাল্টি খাওয়াটা কিন্তু আজকের নয়, সিঙ্গুর আন্দোলন থেকে দেখেছি। আমি একদিন ব্যাখ্যা করবো কী কীভাবে কোন কোন সময় এরা কখন কখন পাল্টি খেয়েছেন। আমি শুধু একটা প্রশ্ন করব, যদি সাহস থাকে, যদি ক্ষমতা থাকে, যদি পারেন আনন্দবাজার পত্রিকার কোনো সাংবাদিক, কোনো সঞ্চালক এই প্রশ্নটার উত্তর দেবেন, এই প্রশ্নের উত্তর দেবেন। পার্থ চট্টোপাধ্যায়, ব্রাত্য বসুরা দিনের পর দিন যে জালিয়াতি করেছেন, কিচ্ছু জানতেন না আপনারা, একদম কিচ্ছু জানতেন না। বুকে হাত দিয়ে চোখটা বন্ধ রেখে, ঈশ্বরকে সাক্ষী রেখে কিংবা পূর্বপুরুষকে সাক্ষী রেখে বলুন তো একবার যে কিচ্ছু জানতেন না। উত্তরটা দেবো পরে, তোলা থাক। আপাতত চলুন ওই সন্দেশখালী ভদ্রমহিলা রেখা পাত্র, তিন সন্তানের জননী, যিনি যার স্বামী তামিলনাড়ুতে গিয়েছিলেন সামান্য সামান্য রোজগারের জন্য, এই ভদ্রমহিলা তিনটে বাড়িতে বাড়ির কাজ করে সংসার চালাতেন। ডাক্তার বলেছেন মা তুমি খেটো না, তোমার শরীর দিচ্ছে না, তাও কাজ করেছেন। কেননা ওই কাজ করে সংসারে ওই তিনটে বাচ্চার মুখে অন্ন তুলেছেন। সেই মহিলা, সেই মহিলাকে যারা এই মিডিয়া ছোট করছে, সেই মহিলা কি বলেছেন, কি অপরাধের কথা বলেছেন, একটু শোনাই, ফিরে আসছি।
আর আমার আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদের কিছু জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন।
কি কি অপরাধের কথা বলেছেন বলুন তো? বলেছেন যে আমরা আন্দোলন করেছিলাম, আমরা গেলাম না, যারা যারা আন্দোলন করেনি তারা গেছেন। এটা খুব স্বাভাবিক কথা। এটা স্টিং অপারেশন, এটা স্টিং ভিডিও, এটা ভিডিও, ভাইরাল ভিডিও। এটা নিয়ে সারাদিন ধরে গলা শিরা ফুলিয়ে বিস্ফোরক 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 চিৎকার করে গেলেন। সিদ্ধান্ত নিয়েছি একটা ডিকশনারি, বাংলা সংসদের ডিকশনারি পাঠাবো, বিস্ফোরক শব্দটার মানে কি অন্তত এবিপি আনন্দ যারা সঞ্চালক পরিচালক তারা অন্তত একটু দেখুন, দেখে বাংলার মানুষকে বলুন বলুন এটা বিস্ফোরক কোনো ভিডিও। যে ভিডিওটা দেখালাম, ভিডিওর একটা ছোট্ট অংশ আপনাদের দেখালাম, যেটা নিয়ে এই নোংরামিটা চলছে। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে বাঁচার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ডিল করে নিয়েছেন, মস্ত বড় ডিল, যে ডিলটা আমি আপনি বুঝতে পারবো না সাদা চোখে। সেই ইতিহাস বলবো, সেই সব ঘটনা চোখে দেখেছি। তিন দশক আনন্দবাজার পত্রিকার বিজ্ঞাপন দফতরে কাজ করতাম, হয়তো ঝাড়ুদারের কাজ করতাম, কিন্তু কাজ করতাম। আমি চোখের সামনে সেসবগুলো দেখেছি। সেসব তথ্যগুলো নিয়ে মাঝে মাঝে আপনাদের কাছে আসা দরকার। মিডিয়াকে চেনাতে হবে, যে মিডিয়া পাল্টি খায়, যে মিডিয়া রেখাপাত্রকে নিচে টেনে হিড়ির করে নামানোর চেষ্টা করে, তাকে ক্ষমা করবেন আপনি? বলুন, আপনি ক্ষমা করবেন? আমি জানি, আমি বহু বহু বসিরহাটে বহু মানুষ ফোন করেন, এমনকি তৃণমূল কংগ্রেসের সমর্থকরা ফোন করেন যে ভোটটা আমরা রেখাপাত্রকে দেবো। রেখাপাত্র জিততে পারবেন কি পারবেন না সে তো পরের কথা, কেন প্রচুর মাইনরিটি অধ্যুষিত বসবাস। কোনোদিন কোনোদিন দেখেছেন সুমন দেকে আলোচনা করতে কেন হাজি নুরুল ইসলামের মতো যে মানুষটি সম্বন্ধে দু হাজার দশে দাঙ্গা বাঁধানো সেই ক্যারেক্টারটাকে আমি কেন কি করে মমতা বন্দ্যোপাধ্যায় নমিনেশন দিলেন প্রশ্ন করতে দেখেছেন? কোনোদিন ঘন্টাখানেক সুমন করেছেন? দু হাজার নয়ের ইতিহাসটা একটু ছোট্ট করে বাংলার বার্তার দর্শকদের বলি, দু হাজার নয়ে হাজি নুরুল যিনি দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, তিনি দু হাজার নয়ে লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে জিতেছিলেন বসিরহাট থেকে। দু হাজার চোদ্দোয় কী কারণে হাজি নুরুলকে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়েছেন জানেন? দু হাজার দশের সময়, সেই সময় প্রচুর দাঙ্গার সঙ্গে তার নাম জড়িত হয়ে গিয়েছিল, মানুষ প্রচণ্ড ক্ষেপে উঠেছিল। হাজি নজরুলকে সরিয়ে সম্ভবত, আমি যদি ভুল না হই, মুর্শিদাবাদে কোনো আসনে, কোনো বিধানসভা আসনে দিয়ে দেওয়া হয়েছিল পরবর্তী নির্বাচনে। এবং তারপর ইদ্রিস আলীকে দু হাজার চোদ্দোয় নির্বাচনে বসিরহাটে টিকিট দিয়ে জেতানো হয়েছিল। সেই ইদ্রিসও আবার এমন প্রয়াত হয়েছেন, সে ক্যারেক্টারটা তিনি এমন কিছু কাণ্ড কারখানা করেছেন, তাকেও আস এর থেকে কার্পেটের তলায় লুকিয়ে তারপর নুসরাত জাহানকে নিয়ে আসা হয়েছিল। বসিরহাটের মানুষগুলো কি মানুষ নয়? কখনো হাজি নুরুল, কখনো ইদ্রিস আলী, কখনো নুসরাতকে দাঁড় করাচ্ছেন। সেই নুসরাত থার্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিয়েছেন লোকসভায়। কোনোদিন ঘন্টাখানেক সঙ্গে সুমন নুসরাতকে এই প্রশ্নটা করেছেন? কখনো ইদ্রিস আলী ভূমিকা নিয়ে, তাসলিমা নাসরিনের কাণ্ড নিয়ে kolkata রাজপথে যা করেছেন সেটা নিয়ে ঘন্টাখানেক সঙ্গে সুমন কিছু করেছেন? কোনোদিন হাজি নজরুল দু হাজার নয়ের পর কী কী কাণ্ড ঘটেছিলেন যার জন্য মমতা সরিয়েছিলেন সেটা নিয়ে কোনোদিন ঘন্টাখানেক সঙ্গে সুমন করেছেন? সেই হাজি নজরুলকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে নিয়ে এসছেন, এবারে লোকসভায় নির্বাচনে টিকিট দিয়েছেন, নমিনেশন দিয়েছেন বসিরহাট থেকে। কেন, কিসের জন্য, কি পেছনের গুঁড়ো সেই কাহিনী কোনোদিন দেখেছেন ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতে? করেননি।
করেনি। তিনি রেখা পাত্রকে নিয়ে পড়েছেন যে রেখা পাত্র মুখ বলেছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন। আহা সুমন দে, আমি আবার বলছি আপনার প্রতি শ্রদ্ধাশীল, আমি আবার বলছি এবিপি আনন্দ এখনও পর্যন্ত অন্যতম সেরা সেরা প্রতিষ্ঠান, কিন্তু ক্রেডিবিলিটি আপনাদের শেষ, আপনারা নিজেরা নিজেদের শেষ করেছেন। বার্ক রিপোর্ট দেখিয়ে কোনো লাভ হবে না, আমরা সবার থেকে এগিয়েছি, হতেই পারে ফার্স্ট বয় হতেই পারে ক্লাসে চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে ফার্স্ট বয় লোকে হতেই পারে, কেন আর কেউ একচল্লিশ নম্বর পায়নি বলে তার জন্য তার জন্য শ্লাঘাবোধ করেন, গর্ববোধ করেন, করবেন না। মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা তৈরি করুন। অন্তত এই সময় দাঁড়িয়ে বিশ্বাসযোগ্যতার ভীষণ প্রয়োজন, যখন এরা যে শাসক সরকারি ক্ষমতায় যারা আছেন তাদের কেউ আর বিশ্বাস করে না, রাজনীতিবিদদের লোকে বিশ্বাস করে না, সংবাদ মাধ্যমকে তবু মিডিয়াকে কিছু লোক বিশ্বাস করে, সেই বিশ্বাসগুলোকে নিয়ে এভাবে খেলছেন, ভাবতে কষ্ট, যন্ত্রণায় বুকটা ভরে যাচ্ছে। আমি এই প্রতিবেদন আজকে শেষ করব। শেষ করার আগে এই এবিপি আনন্দ সম্বন্ধে, শ্রদ্ধেয় সম্বন্ধে আমি আবার বলছি, তা আপনার সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু আপনি প্রাতিষ্ঠানিকভাবে যা করছেন সেটা চিনিয়ে দেওয়াটা একজন ছোট্ট ইউটিউব পরিচালক হিসেবে আমার মনে হয়েছে বলা দরকার, জানানো দরকার, চেনানো দরকার। আগামী দিনে আরও চেনাবো, আপনি করুন, আপনারা করুন, এই নোংরামি করুন, যত করবেন অন্তত আমাদের ফোরাম থেকে দাঁড়িয়ে আপনাদের এইসব কাজগুলো একটু চিনিয়ে দেবো। অনেক তথ্য হাতে রেখেছি, বলি না, খারাপ লাগে কেন, ওটা আমার সেকেন্ড হোম। আমি বলছি আনন্দবাজার আমার সেকেন্ড হোম, দ্বিতীয়, গর্ববোধ করি সেটা বলার জন্য। কিন্তু সেই আনন্দবাজার প্রতি প্রাতিষ্ঠানিকভাবে রেখাপাত্রকে যখন টেনে নামাচ্ছেন তখন আমি ছাড়বো না আপনাদের। নামান আপনারা যত ইচ্ছা নামান, একজন প্রান্তিক অঞ্চলের একজন মানুষ কোন ঘরে বাস করেন দেখুন, ছবিটা দেখুন, তার বাড়িটা দেখুন, আপনারা দেখুন, আপনারা বাংলা বার্তা দর্শক আপনারা দেখুন, তাকে নিয়ে টেনে নামাচ্ছেন কোন ব্যবসায়িক স্বার্থে বলুন, মিডিয়াকুল বলুন। আর এবিপি আনন্দের যারা দেখছেন আমি তাদের এই ভিডিওটা দেখাচ্ছি, যে ভিডিওটা এবিপি আনন্দ সম্প্রচার করেছেন। বাংলা বার্তার লক্ষ লক্ষ দর্শক, আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, যে ঘটনাটা এখন দেখবেন সেই ঘটনাটা বানানো, ফেক। এই ভদ্রমহিলাদের ইন্টারভিউ নেওয়ার পর they they are speaking from their heart, আপনারা শুনবেন, তাঁদেরও অবিশ্বাস করছেন। হ্যাঁ, এই মিডিয়াকুল তাদেরও অবিশ্বাস করার চেষ্টা করছেন কি না দিদিমণিকে কথা দিয়েছেন, লজ্জায় মাথায় হেঁট হচ্ছে, কিন্তু তবু চিনিয়ে দেওয়ার জন্য ভিডিওটা দেখানো।
রাত্রের বেলা মেয়েদেরকে নিয়ে কি মিটিং হতে পারে বলুন তো? যখন যেটা মনে হবে তখন সেটা করাবে।
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে, ওইখানে যেতে হবে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
মানসিক নির্যাতন, শারীরিক হেনস্থা, সম্ভ্রম ভুলুণ্ঠিত হওয়ার ভয়ঙ্কর অভিযোগ।
এই ব্লক থেকে এতগুলো মহিলা লাগবে, লাগবে মানে লাগবে। রাত নটা হোক, দশটা হোক, বারোটা হোক, একটা হোক, রাত্রের বেলায় ঘর থেকে মহিলাদের নিয়ে আসতে হবে, কোনো সেফটি নেই। এই যে আমরা মুখ ঢেকে আছি, বাধ্য হয়ে, আতঙ্কে আছি, ভয়ে আছি, এই এই কদিন আমাদের রাতের ঘুম নেই।
আপনাকে নিজেকেও সেই মিটিং অংশ নিতে হয়েছে?
হ্যাঁ, অংশ যদি নাই নেবো আমি অভিজ্ঞতা কোথা থেকে পাবো? অংশ নিয়েছি বলেই তো বলছি।
সন্দেশখালির আনাচ কানাচে কান পাতলেই শোনা যাচ্ছে আর্তচিৎকার, ভয়ঙ্কর হাড়হিম করা অভিযোগ, অপশাসনের নিকষ কালি সন্দেশখালি জুড়ে।
আমাকেই বলতো যে মেয়েদেরকে ডেকে নিয়ে আসুন গ্রাম থেকে। আমি ভদ্র মেয়েদেরকে নিয়ে যেতাম। রাত এক্ষুনি আমাকে হুমকি দেবে, আর রাত আটটার সময় এক্ষুনি একশো মেয়ে আনতে হবে। আমার তখন কিছু করার থাকতো না। আমার স্বামীকেও লাঠি দিয়ে মেরেছিল। এবার ওই ভয়ে আমি মেয়েদের কাছে এসে বলতাম তোমরা একটু চলো, এনাদের কাছে জিজ্ঞেস করুন যে তোমরা চলো, নাইলে আমাকে তো আবার মারবে, আমারও তো মেয়ে আছে, বড় একটা মেয়ে আছে, সেটাও ভয়। নিয়ে গিয়ে ওদের যা যে মেয়েগুলোকে ভালো লাগতো তাদেরকে বসিয়ে রাখতো, যাদেরকে ইয়ে লাগতো তাদেরকে ছেড়ে দিত। তারপরে ওর ভিতরে কি হতো সেটা তো আর বলতে পারবো না।
কে বলতো?
শিবু শিবু হাজরা বলতো, উত্তম সর্দার বলতো। উনি আমাকে ফোন করে বলবে এক্ষুনি ইয়ে নিয়ে আসুন, মেয়ে নিয়ে আসুন।
কখন?
আটটা নেই, নটা নেই, দশটা নেই, রাত্রিরে, রাত দিন আমাকে বাধ্য হয়ে মানে মেয়েদেরকে ডাকতে হতো।
রাত্রে? পুলিশের কোনো সাহায্য?
না, পুলিশের কোনো সাহায্য আমরা পাইনি। পুলিশ আরও এফআইআর করতে গেলে কোনো দিনই নিত না, বলতো যান শিবুদার কাছে যান, উত্তম আছে ওদের কাছে যান।
আমাদের সবার বাড়ি সবার ফ্যামিলির সঙ্গে কিছু না কিছু হয়েছে। আমার স্বামী একটা বিএলআর অফিসে কাজ করতেন। আমার হাজব্যান্ডকে মেরে মারলো খুব। মারার পরে আমাদেরকে রাত্রে করে মিটিংয়ে যেতে হবে, কিন্তু আমি বলছি না, আমরা মিটিংয়ে যেতে পারবো না। যার জন্যে আমার হাজব্যান্ড আজকে এখানে থাকতে পারলো না। প্রত্যেক দিন ডাকবে, মারবে। এখন আমার হাজব্যান্ড kolkata য় সেখানে কাজ করে, আমার এখানে ঘর বাড়ি ফেলে আমাদের এখন চলে যেতে হয়েছে। রোজ রাতে ডাকবে, এখানে থাকি না, কেননা ওই ভয়ে ভয়ে বাঁচা যায় না। আমি এই ঘটনার জন্যই এসছি, আমরা প্রতিবাদ জানাতে এসছি।
হাতে লাঠি বাঁশ, পথে নেমে বিক্ষোভ, রাস্তায় শয়ে শয়ে মহিলা। বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে বুধবার থেকে।
আমরা ভয়ে থাকতাম, খুব ভয়ে থাকতাম। এখন তো তো সবাই সেই মুখ খুলেছে বলে আমরা একত হয়েছি।
কখনো পুলিশ প্রশাসনের কাছে সাহায্য?
পুলিশ কোনো সাহায্য করেনি আমাদেরকে। ওদের মতন কথা শুনতো পুলিশ, ওদের ওরা যেটা বলবে শিবু হাজরা, শাহজাহান, উত্তম সর্দার, সেটা পুলিশেই।